আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের ঘাসের কাটিংয়ের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলি হচ্ছে আপনার জারা ঘাস আর কি, এগুলি জারা ঘাসের কাটিং যদি যাদের প্রয়োজন লাগে তারা নিতে পারবেন আর কি। আমাদের যোগাযোগ করার জন্য 01721929380 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাটিং নিতে পারবেন আর কি। এটা হচ্ছে আমার এখানে প্রায় 30% জায়গা হবে আর কি। আরও এই পাশে আরও জমি আছে, এগুলি রাখছে আপনি কাটিংয়ের জন্য। এখন এগুলি কাটিংয়ের জন্য বিক্রি করা হবে, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।